ইচ্ছুক থাকো অন্তত পক্ষে আকাইপুর হাটে এসে যোগাযোগ করো।
এই যে হাফ মানুষ, এটা তোমার এই যে ভাইপোর থেকেও এটা লম্বা।
এ দেখো, এটা একটা ছোট 3-4 বছরের বাচ্চার থেকে অনেক লম্বা।
এই এই যে এই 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 এইটা তোলো।
ঠিক আছে, তুলেছি, রাখো এবার ওয়েটটা দেখে নি। Good morning and welcome to my channel. আজকে আছি আকাইপুর সবজি ভ্যান্ডার সমিতিতে। এখানে একটা সবজি এসছে, সেটাই তোমাদের দেখায়।
আচ্ছা কাটা পয়সা তুমি বাদ দেবা, যা বললো বাদ দিয়ে দেবা। চলো
দেখো কত ভিড় হয়ে গেছে সবজিটা দেখার জন্য, তো ওইটাই তোমাদের দেখায়।
হ্যান্ডেলটা ধরো সাইকেলের।
কাকা দেখে একটু ছবি তুলছো কাকা, একটুখানি সাইড দিয়ে দাও।
হ্যাঁ বোঝো, হ্যাঁ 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 তোলো তোলো। আপনার তিনটে আলুতে 3 কেজি বাদ, আর কাঁচা 1 কেজিও বলে দিল বাদ দিতে, বাদ দেবেন।
কি এটা ব্যস্ত নাকি? ছোট
কাঁচা মাল বেচলে বাদ দিতে হয়। এ বলে না সব মালে 4 কেজি বাদ হবে, 4 কেজি।
এটা এই মেটে আলু নাকি? হ্যালো, এই মেটে আলু।
হ্যাঁ তাহলে তাহলে জানেন, তাহলে আবার বলেন কেন?
তো বন্ধুরা এই হলো সেই মেটে আলু, দেখো কত বড় বড়। আমরা তো সাধারণত ছোট ছোটই আলু দেখি, তা এই
চলো ওখানে চলো, কাটা করে দিচ্ছি, তোমার ঠকাই নেবো না আমি। চলো
চাচা চাষ করেছে, দেখো কত বড় আলু তৈরি করেছে।
রাতে কিনবে, বালের মাথায় কিনবে, অনেক কথা বলছে।
এখন সেদিন হচ্ছে
সুইটিং সুইটিং
এটা কুহুরি আলু না?
কি কলা
কোনে কলা তুমি দেখছো আলু?
তো বন্ধুরা এই মাটির তলার যে এত বড় বড় আলু, এটা শুধু আকাইপুর হাটেই উপলব্ধ।
এই এক মানুষ মতন আলু হয়।
ও
আর এগুলো প্রায় এক মানুষ মতো বড় হয়। তো কেউ যদি নিতে ইচ্ছুক থাকো অন্তত পক্ষে আকাইপুর হাটে এসে যোগাযোগ করো।
এই যে হাফ মানুষ, এটা তোমার এই যে ভাইপোর থেকেও এটা লম্বা।
এ দেখো, এটা একটা ছোট 3-4 বছরের বাচ্চার থেকে অনেক লম্বা।
এই এই যে এই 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 এইটা তোলো।
ঠিক আছে, তুলেছি, রাখো এবার ওয়েটটা দেখে নি কতটুকু হয়।
হ্যাঁ, তোমার তুমি একটা হাসি দাও, তুলে একটা দাঁতটা বের করে দিও।
দাঁড়া,
তিনখানাতে হলো 23 কেজি, এই কত 23 কেজি হলো।
তাকে দয়া করার ডানটি আরো লম্বা।
না না ঠিক আছে।
কোথায়?
23 কিলো 23
তো বন্ধু এটা এরকম ইজিভাবে দেখা যাচ্ছে বিক্রি হচ্ছে, এদিকে সোজা মনে করো না, এটা অনেক দুর্লভ জিনিস, খুব কম পাওয়া যায়।
23।
এ হলো 250 টাকা করে কেজি।